আল্লাহ বললেন ধ্বংস হয়েছিল কুণ্ডের যারা অধিপতি। সূরা আল বুরুজ, আমার মুসলমান ভাইরা যে তাফসীর করছি ইবনে কাসির থেকে আলোচনা করছি, সূরা আল বুরুজ ইবনে কাসিরের মধ্যে আপনার এই ঘটনাটি এভাবে বর্ণনা করা হয়েছে। আল্লাহ পাক বললেন উতিলা আসহাবুল উখদুদ, ধ্বংস হয়েছিল ওই সময় কুণ্ডের অধিপতিরা। কুণ্ডের অধিপতি কারা? ওই সময় ওই দেশের মধ্যে যারা ক্ষমতাবান, যারা দায়িত্বে ছিল। আল্লাহ পাক বললেন যে এই কুণ্ডের অধিপতি যারা, এই মানুষগুলো ধ্বংস হয়েছিল। কেমনে ধ্বংস হলো? নারী যাতিল ওয়াকুদ। আল্লাহ বললেন ইন্ধনপূর্ণ যে কুণ্ডে ছিল শুধু আগুন আর আগুন, এই আগুন জ্বালায়া তারা নিরীহ মুসলমানদের উপরে তারা জুলুম করেছিল, নির্যাতন করেছিল। আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক নবীকে জানাচ্ছেন, হে নবী, সূরা আল বুরুজ দিয়ে নবীকে বলছেন, হে নবী, এমন একটা সময় ছিল যে ওই সময় মানুষগুলো একটা খন্দক খনন করতেছিল। আমার মুসলমান ভাইরা, ওই খন্দকের মধ্যে খনন করে তারা জ্বালানি ব্যবহার করেছিল, দাউ দাউ করে আগুন জ্বলতেছিল, ওর মধ্যে মুমিনদেরকে ফেলা হলো। ওই আগুনের পাপ মুমিন মুসলমানগুলো জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছিল। আল্লাহ পাক বললেন ধ্বংস হয়ে যাক ওই কুণ্ডের অধিপতিরা যারা মুসলমানদেরকে নির্মমভাবে আগুনে পুড়ায়া মেরে ফেলে দিয়েছিল। আল্লাহ পাক নবীকে বলছেন, হে নবী, আজকেও যারা ইসলামের উপরে যারা হাত দিচ্ছে, কোরআনের উপরে যারা হাত দেবে, এই জমিনের উপরে আল্লাহ পাক তাদের লাঞ্ছিত করবেই করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক বলেন ইযহুম আলাইহা কুউদ। জোরে বলেন আল্লাহ। আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক বলেন যখন তারা এর পাশে যখন উপস্থিত ছিল, মুসলমানরা বিপদে পড়েছে, আর এক শ্রেণীর সম্প্রদায়ের মানুষগুলো মুসলমানদের বিপদে তারা হাতে তালি দেয়, তারা আনন্দ উপভোগ করে, তারা খুশি হয়ে যায়, মুসলমানেরা বিপদের মধ্যে হাবুডুবু খায়। আর ওই সম্প্রদায়গুলো যারা খুশি হয়ে যায়, অন্তরে খুশি। আজ আপনি দেখবেন সমাজের মধ্যে, গ্রামের মধ্যে একজন মানুষ যখন কোনো বিপদে পড়বে, আপনার প্রতিবেশী দেখবেন আর এক জায়গায় যায় আপনার বিরুদ্ধে সে এত খুশি হয়ে গেছে, সে আনন্দে আত্মহারা মানুষের মাঝে আপনার বিরুদ্ধে বলে। এরকম সমাজের লোক আছে না নাই? আমার মুসলমান ভাইরা, একজন মানুষ বিপদে পড়বে, ওই সময় দেখবেন আর মানুষগুলো আপনাকে দুনিয়ার মধ্যে আরো যেমনি করে আপনাকে দাবানোর জন্য চেষ্টা করবে। আল্লাহ পাক সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ বললেন, আমি যদি কাউকে ইজ্জত দেই, এই ইজ্জত কেউ জমিনে তোমার কমাইতে পারবে না। আর যদি তোমার ইজ্জতকে আমি আল্লাহ পাক হরণ করি, যদি কেড়ে নেই, জমিনে তোমাকে ইজ্জত করার মতো কোনো মানুষ সমাজে খুঁজে পাবে? আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক বললেন হুম আলা মা বিল মুমিনিনা শুহুদ। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক বলেন, তারা মুমিনদের সাথে যা করেছিল ওই সময় এই মানুষগুলো তা দেখছিল, আনন্দের সাথে উপভোগ করতেছিল যে মুসলমানেরা ওই সময় বিপদে হাবুডুবু খায় আর ওই সম্প্রদায়ের মানুষগুলো তারা আনন্দ উপভোগ করে। আল্লাহ পাক বললেন, দুর্ভাগ্য তোদের জন্য। আল্লাহ পাক যখন নবীকে জানা দিলেন, আমার মুসলমান ভাইয়েরা, সূরা আল বুরুজের 7 নম্বর তাফসীর ইবনে কাসির আপনি খুলে দেখবেন, কোনো কিচ্ছা কাহিনী নয়। মনে করবেন এত বড় লম্বা ঘটনা, না জানি কোনো কিচ্ছা না। আপনি ইবনে কাসির খুলে দেখবেন, সূরা আল বুরুজের 7 নম্বর আয়াত আপনি খুলে দেখবেন। ইবনে কাসিরের মধ্যে আলোচনা করা হলো যে 7 নম্বর, আপনার 7 নম্বর আয়াত সূরা আল বুরুজের মধ্যে ইবনে কাসিরের মধ্যে আলোচনা করা হলো। হযরত আলী বললেন এটা পারস্যের ঘটনা, কেউ বললেন না এটা আবিসিনিয়ার ঘটনা, কেউ বললেন ইয়ামেনের ঘটনা। আমার মুসলমান ভাইরা, বিভিন্ন রেয়াতের মধ্যে বর্ণনা করা হয়েছে বিভিন্নভাবে। হযরত আলী একটা বর্ণনা দিয়েছেন, ওই সময় পারস্যের মধ্যে ওই মানুষগুলো মুহাররামাত অর্থাৎ মা বোন মেয়ে যারা আছে এদের সাথে বৈবাহিক সম্পর্ক হারাম আল্লাহ পাক করে দিয়েছে। কিন্তু পারস্যের যে মানুষ আছে, এই পারস্যের মানুষগুলো আপনার ওই সময় তারা এই আইন চালু করলো যে মুহাররামাত অর্থাৎ মা বোনদের সাথে বিবাহ তারা বৈধ ঘোষণা করে দিল। ওই সময় সমাজের মধ্যে, দেশের মধ্যে, আপনার ওই সময় দেশের মধ্যে যত আলেমেরা আছে এর প্রতিবাদ করলো না। একটা আপন মেয়েকে কখনোই বাবা বিবাহ করতে পারে না, আপন মাকে কখনো সন্তান বিবাহ করতে পারে না, আপন বোনকে কখনো ভাই বিবাহ করতে পারে না। এই সিদ্ধান্তের তারা আপনার মানল না, না এটা আমরা মানতে পারবো না। তখন খন্দক খনন করা হলো। তখন মুসলমানরা যারা এটাকে অস্বীকার করলো না, মাকে আমরা বিবাহ করতে পারবো না, এই আইন সমাজ আপনি চালু করতে পারবেন না। এর বিরুদ্ধে যারা সংগ্রাম প্রতিবাদ করলো এই মানুষগুলোকে ওই সময় আপনার খন্দক খনন করা হলো, ওর মধ্যে জ্বালানি দেওয়া হলো, আর মুসলমানদেরকে আগুনের মধ্যে ফেলে তাদেরকে পুড়িয়ে ছাই করে দেওয়া হলো। আমার মুসলমান ভাইরা, আল্লাহর নবী হযরত শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা এসেছে, ইবনে কাসিরের আলোচনার মধ্যে এসেছে। আমার মুসলমান ভাইরা, হযরত শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী একদিন আসর সালাত আদায় করার পরে সাহাবীদের দিকে ঘুরে যখন বসলেন, এইবার আল্লাহর নবী বললেন যে এই সূরা আল বুরুজের 7 নম্বর তাফসীরের মধ্যে কিন্তু এসেছে। আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা, আমি কি একটা ঘটনা তোমাদের বলবো? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমাদেরকে বলেন কি এমন ঘটনা? আল্লাহর নবী বললেন, তোমাদের পূর্বে যুগে একজন বাদশা ছিল, এই বাদশা বড়ই অত্যাচারিত বাদশা ছিল। এই বাদশা